আসসালামু আলাইকুম, আজ আপনাদের মাঝে আরও দুইটা কালেকশন নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, আমি গত রাত্রে প্লাটিনা একটা ভিডিও দিয়েছিলাম কেনার সাথে সাথে, এবং ডিসকভারটাও রাত্রেই কেনা হয়ে মানে আমাদের কাছে এসে কিন্তু রাত্রে অন্ধকারের জন্য ভিডিও দিতে পারি নাই। তো এখন দুইটা গাড়ির ভিডিও দিব আপনাদের মাঝে। তো প্রথমে আমি দেখাচ্ছি ডিসকভার গাড়িটা। এটা কিন্তু 100 সিসির গাড়ি এবং এই গাড়িটার হচ্ছে ডিসকভার গাড়ি কিন্তু আমরা জানি 12 থেকেই শুরু, কিন্তু এই গাড়িটা কিন্তু একদম সর্বশেষ মডেল, 2018-র মডেল, একদম সর্বশেষ মডেল আর ডিসকভার 2018 মডেলের গাড়ি, একদম সর্বশেষ। তো এই গাড়িটা কিন্তু বরিশালের ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড করা অবস্থায় আছে। বরিশালের ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, মূল মালিকের গাড়ি, এক কথায় সুপার ফ্রেশ কন্ডিশন। এই গাড়ি নিয়ে এক কথা সুপার ফ্রেশ কন্ডিশন। গাড়ির দেখে আপনারা বুঝতেইছেন, গাড়িটা কন্ডিশন সম্পূর্ণ দেখাইতেছে আপনাদের মাঝে, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন। গাড়িটা দেখেন, বাজাজ ডিসকভারি 100 সিসির গাড়ি, 2018 মডেল, বরিশালের ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি যারা খুঁজছেন তাদের জন্য কিন্তু এই গাড়িটি। এই গাড়িটার মূল্য কিন্তু মাত্র 88,000 টাকা, কারণ একদম সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, মাত্র 88,000 টাকায় পাচ্ছেন একদম সুপার ফ্রেশ, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে বাজাজ ডিসকভারি 100 সিসির গাড়ি, 2018 মডেল। এবং এই গাড়িটা থাকছে কিন্তু ভিউয়ার্স, অনেকে মনে বসতে আসতে পারে যে এটা কি 2018 রেজিস্ট্রেশন নাকি তরিশন। এটা তরিশনই 2018, 2018-তে এই গাড়িটা কিন্তু তরিশন করা। তো 2018 মডেল, 2018 মডেল, 2018 তরিশন, একদম সর্বশেষ লেটেস্ট মডেল, ডিসকভার 100-এর সর্বশেষ মডেল গাড়ি ওইটা। তো এরপরে দেখাবো আরেকটি বাজাজ প্লাটিনা, বাজাজ প্লাটিনা এলইডি গাড়ি। গাড়িটা দেখুন, বাজাজ প্লাটিনা এলইডি 102 সিসির গাড়িগুলো, 102 সিসি বাজাজ প্লাটিনা এলইডি, ঢাকার ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড করা অবস্থায় আছে, সেলফ রানিং ডিজিটাল এলইডি। গাড়িটা কিন্তু দেখুন এলইডি। তো যাই হোক, এই গাড়িটা কিন্তু মূল্য মাত্র 82,000 টাকা, মাত্র 82,000 টাকায় বাজাজ প্লাটিনা 102 সিসিরগুলো, মাত্র 82,000 টাকায় বাজাজ প্লাটিনা এলইডি, মাত্র 82,000 টাকায়। আবারও বলছি মাত্র 82,000 টাকার। এবং ওইটা হচ্ছে মাত্র 88,000 টাকা, মাত্র 88,000 টাকায় বাজাজ ডিসকভার, মাত্র 82,000 টাকায় বাজাজ প্লাটিনা। দুইটা কালেকশনই নিউ কালেকশন, দুইটাই নিউ কালেকশন। গাড়িগুলো ক্রয় করতে পছন্দ হলে ক্রয় করতে যোগাযোগ করুন, সরাসরি যোগাযোগ করুন ইমরান মোটর, সলঙ্গা বাজার থানা মোড় হইতে 400 গজ পশ্চিমে, সলঙ্গা সিরাজগঞ্জ। তো ভিউয়ার্স দেখুন, এটা কি দেখুন।